ঝিনাইদহের টিসিবি'র পন্য বিক্রয় করায় আটক ব্যবসায়ী। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহের টিসিবি'র পন্য বিক্রয় করায় এক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ টবাজার সংলগ্ন একটি মশলার দোকানে। স্থানীয়রা জানায়, তিনি দীর্ঘদিন ধরে এই কার্যক্রম করে আসছেন। শনিবার বিকেলে অভিযুক্ত ব্যবসায়ী সরমশে সাহার নিউ মশলা ঘর দোকানে একটি ভ্যানযোগে কিছু পরিমাণ টিসিবির মালামাল আনা হয়। এ সময় স্থানীয়রা বিষয়টি টের পেয়ে জেলার টিসিবি কর্মকর্তা আকরাম হোসেন ও সদর উপজেলা নির্বাহী অফিসারকে খবর দিলে দোকানটি থেকে টিসিবির পঞ্চাশ কেজির চারটি মসুর ডালের খালি বস্তা, দুটি সোলার বস্তা ও চিনি ভর্তি পঞ্চাশ কেজির একটি বস্তা জব্দ করা হয়। পার্শ্ববর্তী ব্যবসায়ীরা বলছেন, তিনি ইতিমধ্যে বস্তা থেকে ডাল ও ছোলা সরিয়ে ফেলেছেন। অভিযুক্ত সমরেশ সাহার স্বীকারোক্তিতে জানা যায়, তিনি শহরের হামদো এলাকার টিসিবি ডিলার জয় এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ওয়াজেদ আলীর কাছ থেকে টিসিবির মালামাল সংগ্রহ করেন। ঘটনার সত্যতা পেয়ে সদর উপজেলা নির্বাহী অফিসার রাজিয়া আক্তার চৌধুরী তাকে থানা হাজতে প্রেরণ করেন। Shila Akter, B J T V news, Jhenaidah.